লোকে বলে বলে রে, ঘরবাড়ি ভালা নয় আমার। এই গান শোনেনি এমন মানুষের সংখ্যা খুবই কম। গানের রচয়িতা মরমী কবি এবং বাউল হাছন রাজা। দেশ, জাতি, ধর্ম এবং লিঙ্গ নির্বিশেষে সকল মানুষের একটি ধর্ম রয়েছে, যাকে মানবতা বলে। এই মানবতা সাধনার একটি রূপ হল মরমী সাধনা, যে সাধনা হাছন রাজার গান এবং দর্শনে পাওয়া যায়। তিনি সর্বমানবিক ধর্মীয় চেতনার এক লোকায়ত ঐক্যসূত্র রচনা করেছেন। তার রচিত গানগুলো শুনলে মনের মাঝে আধ্যাত্মবোধের জন্ম হয়। এক সময়কার প্রতাপশালী অত্যাচারী জমিদার হাসন কিভাবে একজন দরদি জমিদার এবং মরমিয়া কবি ও বাউল সাধক হলেন, দর্শক, আজকে উপস্থিত হয়েছি সেই কাহিনী নিয়েই। হাছন রাজা ছিলেন অসম্ভব ক্ষমতাবান এক সামন্ত প্রভু অঞ্চলের রাজা। ধমনীতে তার জমিদারের নীল রক্ত, হাতে ভোগের উপচে পড়া পেয়ালা। এই তামসিক জীবন যাপনে ভয়াবহ তৃষ্ণা নিয়ে জীবনকে তিনি পান করেছেন, তারপরেও তৃষ্ণা মেটে না। তাই উত্তরকালে সবকিছুকে উপেক্ষা করে অনাসক্ত জীবনাচারে অভ্যস্ত হয়ে তিনি মজেছিলেন এক বিশেষ নেশায়, বাউল মরমীদের ভাবদর্শনে। ভোগে আকণ্ঠ নিমজ্জিত হয়ে একরাশ না পাওয়া নিয়ে গিয়েছেন। বাউলা কে বানাইল রে হাছন রাজারে। ছদ্মনাম ওহিদুর রেজা বা দেওয়ান হাছন রাজা চৌধুরী। সুনামগঞ্জ জেলার লক্ষণশ্রী পরগনার তেঘরিয়া গ্রামে আঠারোশো চুয়ান্ন সালের উনতিরিশে ডিসেম্বর জন্মগ্রহণ করেন। বাংলাদেশের একজন মরমী কবি এবং বাউল শিল্পী। তার প্রকৃত নাম দেওয়ান হাছন রাজা। মরমী সাধনা বাংলাদেশের দর্শন চেতনার সাথে সঙ্গীতের এক অসামান্য সংযোগ ঘটিয়েছে। অধিকাংশ বিশেষজ্ঞদের মতে লালন শাহের প্রধান পথিকৃৎ। এর পাশাপাশি নাম করতে হয় ইব্রাহিম দুদ্দু শাহ, পাঞ্জো শাহ, পাগলা কানাই, রাধারমন দত্ত, আরকুম শাহ, শীতালং শাহ, জালাল খাঁ এবং আরও অনেকে। তবে দর্শন চেতনার নিরিখে লালনের পর যে বৈশিষ্ট্যপূর্ণ নামটি আসে তা হল হাছন রাজার। সিলেটে তখন আরবি ফার্সির চর্চা খুব প্রবল ছিল। সিলেটের ডেপুটি কমিশনার অফিসের নাজির আবদুল্লাহ বলে এক বিখ্যাত ফার্সি ভাষাবিজ্ঞ ব্যক্তির পরামর্শ মতে তার নামকরণ করা হয় হাছন রাজা। বহু দলিল দস্তাবেজে হাছন রাজা আরবি অক্ষরের নাম দস্তখত করেছেন হাসান রাজা। হাসন দেখতে সুদর্শন ছিলেন। মাজহারউদ্দিন ভুইয়া বলেন, বহু লোকের মধ্যে চোখে পড়ে তেমনই সৌম্য দর্শন ছিলেন। চার হাত উঁচু দেহ, দীর্ঘভুজ, ধারালো নাসিকা, জ্যোতির্ময় পিঙ্গলা চোখ এবং এক মাথা কবিচুল পার্শ্বিক সুফি কবিদের একখানা চেহারা চোখের সম্মুখে ভাসত। তিনি ছিলেন স্বশিক্ষিত।
অথচ হাছন রাজার পূর্বপুরুষ ছিল হিন্দু। আদি বসবাস ছিল ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায়। অযোধ্যা থেকে তারা এসে পড়ে দক্ষিণবঙ্গের যশোর জেলার কাগদি গ্রামে। ষোড়শ শতাব্দীর শেষের দিকে হাছন রাজার দাদা বীরেন্দ্রচন্দ্র সিংহদেব সিলেটে পাড়ি জমান এবং এখানেই ইসলাম ধর্মগ্রহণ করেন। বাবু রায় চৌধুরীর মৃত্যুর পর হাসনের পিতা পিতৃ ও মাতৃবংশীয় সকল সম্পদের মালিক হন। আঠারোশো উনসত্তর সালে চল্লিশ দিনের ব্যবধানে হাসনের পিতা আলী রেজা এবং বড় ভাই ওবায়দুর রেজা মারা যান। আর এই আকস্মিকতায় মাত্র পনেরো বছর বয়সে জমিদারিতে অভিষিক্ত হন হাসন। উত্তরাধিকার সূত্রে তিনি বিশাল ভূসম্পত্তির মালিক ছিলেন। প্রথম যৌবনে তিনি ছিলেন ভোগবিলাসী এবং শৌখিন। রমণী সম্ভোগে তিনি ছিলেন অক্লান্ত। তার এক গান নিজেই উল্লেখ করেছেন, সর্বলোকে বলে হাছন রাজা লম্পটিয়া। হাসন যৌবনে ছিলেন ভোগবিলাসী এবং শৌখিন। বিভিন্ন সময় তিনি অনেক নারীর সাথে মেলামেশা করেছেন। প্রতি বছর বিশেষ করে বর্ষাকালে নৃত্য গীতের বাসস্থান সহ নৌকা বিহারে চলে যেতেন এবং বেশ কিছুকাল ভোগবিলাসের মধ্যে নিজেকে নিমজ্জিত করে দিতেন। পুকুরঘাটে স্নানরত গ্রামের মেয়েরা ঘোড়ার পায়ের শব্দ শুনেই একজন বলে উঠল, তাড়াতাড়ি পানিতে ডুব দে, নতুবা জমিদারবাবু তুলে নিয়ে যাবে। এ কথা থেকেই বোঝা যায় জমিদারবাবু বিশেষ সুবিধার না। জমিদারবাবু পুকুরঘাটের পাশ দিয়ে আসার সময় গ্রামের আরেক মেয়ের সঙ্গে দেখা হয় এবং তার রূপে মুগ্ধ হয়ে নিজের গলার মালা ছুড়ে দেন আর গেয়ে ওঠেন এই গানটি, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইল মোরে ফাগল হরিল। এই ভোগবিলাসের মাঝেও হাসন প্রচুর গান রচনা করেছেন। বাইজি দিয়ে নৃত্য এবং বাদ্যযন্ত্রসহ এসব গান গাওয়া হতো। সেই গানের মাঝেও অন্তর্নিহিত রয়েছে নশ্বর জীবন, স্রষ্টা এবং নিজের কৃত কর্মের প্রতি অপরাধ বোধের কথা। কে জানত সেই অত্যাচারী ভোগবিলাসী জমিদারি হবেন পরবর্তী কালের সবচেয়ে প্রজাদরদী এবং দরবেশ জমিদার। হাছন রাজা পশু পাখি ভালোবাসতেন। কুড়া ছিল তার প্রিয় পাখি। ঘোড়াও পুষতেন হাসন। তার প্রিয় দুটি ঘোড়ার একটি হল জং বাহাদুর, আরেকটি হল চন্দন মুশকি। এরকম আরও সাতাত্তরটি ঘোড়ার নাম পাওয়া গেছে। হাছন রাজার আর এক মজার শখ ছিল ছোট ছোট ছেলে মেয়েদেরকে জড়ো করে রূপোর টাকা ছড়িয়ে দেওয়া। বাচ্চারা যখন হুটোপুটি করে কুড়িয়ে নিত তা দেখে তিনি খুবই মজা পেতেন। প্রথম যৌবনে নারী সম্ভোগে অক্লান্তি বোঝা যায় তার রচনা থেকেই। হাছন রাজার অভিলাষ নারীর বাসসঙ্গে পেয়ারা চেহারার নারী পাইলে ঘষে অঙ্গে অঙ্গে। নারীর প্রতি তার বিশেষ আগ্রহ। বিভিন্ন সময় বিভিন্ন নারীর সংস্পর্শে আসার কথা জানা যায় অনেক লেখা থেকেই। হাসান দৌহিত্র অধ্যক্ষ দেওয়ান মোহাম্মদ আজরফ জানান, কবির চারজন পত্নী ছাড়াও ষোলো জন উপপত্নী ছিল। হাসন পরিবারের উত্তরসূরি সাদিয়াপুরের পরাগ প্রেমবাজারে হাসন রাজা প্রবন্ধে লেখেন, জমিদার দেওয়ান হাসন রাজা যৌবনে বহু সুন্দরী নারীর শয্যাসঙ্গী হয়ে বহু সন্তান সন্তানাদির জন্মদান করেছিলেন। কখনো সোনাবন্ধে আমারে দেওয়ানা বানাইছে এর অপরূপা দিলারাম, কখনো নেশা লাগিল এ সুন্দরী বাইজি পিয়ারি, কখনো নাইয়রি নৌকা, এসবই মেতে থাকতেন হাসন। এছাড়াও ছিল বিচিত্র কিছু শখ, ঘোড়া, পাখি এসব ভালোবাসতেন তিনি। মোট সাতাত্তরটির ঘোড়ার মধ্যে সবচেয়ে প্রিয় ছিল জং বাহাদুর এবং চন্দন মুশকে। এসব নিয়ে ঘোড়দৌড় বসাতেন মাঝে মধ্যেই। ছোট বাচ্চাদের জড়ো করে কখনো রূপর মুদ্রা ছড়িয়ে সেসব বাচ্চাদের কুড়িয়ে নেয়া দেখে আনন্দ পেতেন। বর্ষাকালে মানুষের ঘাড়ে চড়ে হাটে যেতেন। মাঝে মাঝে সুনামগঞ্জ শহর ঘুরতেন দুইজন জোয়ানের কাঁধে চড়ে। এভাবে নিজের খেয়ালে ডুবে থাকা হাসন ধীরে ধীরে প্রজাদের থেকে দূরে সরে যেয়ে নিষ্ঠুর ও অত্যাচারী রাজা হিসেবে পরিচিত হতে লাগলেন। আনন্দ বিহারে সময় কাটানোই যেন ছিল তার জীবনের একমাত্র বাসনা। পড়ে থাকতেন বাইজিবাড়ি আর শরাবে। প্রতি বছর বিশেষত বর্ষাকালে যেতেন নৌবিহারে। নায়রি এসব নৌকায় চলে যেতেন মাঝ হাওড়ে। সাথে থাকত বাইজি, বাদ্যযন্ত্র, নৃত্য গীতের ব্যবস্থা। অথচ সেসব গানের মধ্যেও থাকত জগৎ জীবনের অনিত্যতা, অনিশ্চয়তা। আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন আসাম এবং সিলেট এলাকায় আট দশমিক আট রিক্টার স্কেলের এক ভয়াবহ ভূমিকম্পে মানুষসহ অনেক পশু পাখি প্রাণ হারায়। হাসনের নিজের কুড়েঘরটিও ভেঙে যায়। পরে এলাকা পরিদর্শনে গিয়ে দেখেন তার অনেক নিকটাত্মীয়ের মৃত্যু হয়েছে। খাদ্যের অভাবে হাসনের প্রাণপ্রিয় অনেক পশু পাখির মৃত্যু তার মনে জীবন সম্পর্কে কঠিন বৈরাগ্যের সূচনা করে। হাসন রাজার এই কালো অধ্যায়ের ইতি ঘটে বেশ অলৌকিকভাবেই। লোকমুখে শোনা যায়, একদিন তিনি একটি আধ্যাত্মিক স্বপ্ন দেখলেন এবং এরপরই তিনি নিজেকে পরিবর্তন করা শুরু করলেন। বৈরাগ্যের বেশ ধারণ করলেন, জীবনযাত্রায় আনলেন বিপুল পরিবর্তন। নিয়মিত প্রজাদের খোঁজখবর রাখা থেকে শুরু করে এলাকায় বিদ্যালয়, মসজিদ এবং আখড়া স্থাপন করলেন। সেই সাথে চলতে লাগল গান রচনা। তার মধ্যে ধীরে ধীরে এক আধ্যাত্মিক বোধের জন্ম নিতে থাকে, যা তার স্বপ্ন ও জীবন দর্শনে অমূল প্রভাব ফেলে। বেপরোয়া জমিদার থেকে তার চরিত্রে এক শান্ত স্বভাব চলে আসে। বিলাসী জীবন ছেড়ে দিয়ে সাদামাটা জীবন বেছে নেন। জমকালো পোশাক ত্যাগ করে সাধারণ পোশাক পরতে শুরু করেন। তার বহির্জগৎ এবং অন্তর্জগতে আসে বিরাট পরিবর্তন। বিষয় আশয়ের প্রতি তার এক ধরনের অনীহা, এক ধরনের বৈরাগ্য তৈরি হয়। এক পর্যায়ে গেয়ে উঠলেন, আমি না লইলাম আল্লাজির নাম রে, না করলাম তার কাম, বৈরাগ্য ভাব আসার সঙ্গে সঙ্গেই হাছন রাজা সম্পূর্ণ বদলে গেলেন। জীব হত্যা ছেড়ে দিলেন। কেবল মানব সেবা নয়, জীব সেবাতেও তিনি নিজেকে নিয়োজিত করলেন। অত্যাচারী নিষ্ঠুর শাসক থেকে হয়ে গেলেন সাধক। একসময় তিনি গেয়ে উঠেছিলেন, ও যৌবন ঘুমেরই স্বপন সাধন বিনে নারীর সনে হারাইলাম মূলধন। এর মধ্যেই আছে আত্মোপলব্ধির এক মরমী পর্যায়, আর এর ভিতরেই আমরা খুঁজে পাই দার্শনিক হাছন রাজাকে। তিনি আল্লাহর প্রেমে মগ্ন হলেন। তার সব ধ্যান ধারণা গান হয়ে প্রকাশ পেতে লাগল। সেই গানে তিনি সুরারোপ করতেন এভাবেই: লোকে বলে বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার, কি ঘর বানাইমু আমি শূন্যেরই মাঝার। এভাবে প্রকাশ পেতে লাগল তার বৈরাগ্য ভাব। হাছন রাজা সম্পূর্ণ বদলে গেলেন। ডাকসাইটের রাজা একালে চণ্ড হাসন নামে পরিচিত হয়ে উঠেছিলেন, কিন্তু এবার তিনি হলেন নম্র হাসন। তার এক গানে আক্ষেপের হাহাকার ধ্বনিত হয়েছে। পরিণত বয়সে তিনি বিষয় সম্পত্তি বিলি বণ্টন করে দরবেশ জীবনযাপন করেন। তার উদ্যোগে হাসন এমি হাই স্কুল, অনেক ধর্মীয় প্রতিষ্ঠান এবং আখড়া স্থাপিত হয়। উনিশশো সাত খ্রিস্টাব্দে তার রচিত দুশত ছয়টি নিয়ে গানের একটি সংকলন প্রকাশিত হয়। এই গানের সংকলনটির নাম ছিল হাসন উদাস। এর বাইরে আর কিছু গান হাসন রাজার তিন পুরুষ এবং আল ইয়াসলা সহ বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। ধারণা করা হয় তার অনেক গান এখনও সিলেট সুনামগঞ্জের লোকের মুখে মুখে রয়েছে এবং বহু গান বিলুপ্ত হয়ে গেছে। পদ্যছন্দের রচিত হাসনের অপর গ্রন্থ শৌখিন বাহার এর আলোচ্য বিষয় ছিল স্ত্রীলোক, ঘোড়া ও কুড়া পাখির আকৃতি দেখে প্রকৃতি বিচার। এ পর্যন্ত পাওয়া গানের সংখ্যা পাঁচশত তিপ্পান্নটি। অনেকে অনুমান করেন হাছন রাজার গানের সংখ্যা হাজারেরও বেশি। মরমী গানের ছক বাঁধা বিষয়ধারাকে অনুসরণ করেই হাসনের গান রচিত। ঈর্ষানুরক্তি, জগৎ জীবনের অনিত্যতা এবং প্রমোদমত্ত মানুষের সাধন ভজনে অক্ষমতার খোদাভক্তি তার গানে প্রধানত প্রতিফলিত হয়েছে। কোথাও নিজেকে দিনহীন বিবেচনা করেছেন। আবার তিনি যে অদৃশ্য নিয়ন্ত্রকের হাতে বাঁধা ঘুড়ি, সে কথাও ব্যক্ত হয়েছে। ঘুড্ডি উড়াইল মোরে মৌলার হাতের ডুরি, হাসন রাজারে যেমনে ফিরায় তেমনি দিয়া ফিরি। মৌলার হাতে আছে ডুরি, আমি তাতে বান্ধা, যজে মনে ফিরায় তেমনই ফিরি, এমনি ডুরির ফান্দা। আরেকটি কবিতায় দেখা যায় হাসন গৌতম বুদ্ধের মতোই বলেন, স্ত্রী হইল পায়ের বেড়ি, পুত্র হইল খিল, কেমনই করিবে হাসন বন্ধের সনে মিল। জাগতিক দুই চোখ দিয়ে বাস্তব জগৎ দেখা যায়, তৃতীয় নয়ন বা মানুষ চক্ষু দিয়ে মানুষ জীবন জগৎ এবং স্রষ্টার মহিমা উপলব্ধি করতে পারে, যেমনটা দেখা যায় হাসনের আরেকটি কবিতায়, আখি মুঞ্জিয়া দেখো রূপরে, আরে দিলের চক্ষে চাহিয়া দেখো বন্ধুয়ার স্বরূপরে।
এদিকে নশ্বর জীবনের সীমাবদ্ধ আয়ু শেষ হয়ে আসে, তবু মরণ কথা স্মরণ হইল না হাছন রাজা তোর। পার্থিব সম্পদ, আকাঙ্ক্ষা আর সম্ভোগের মোহে হাছন রাজাকে আচ্ছন্ন করে রেখেছে। আবার নিজেই নিজের ভুল বুঝতে পারেন। যেমন তিনি বর্ণনা করেছেন, যমের দূতে আসিয়া তোমার হাতে দিবে দড়ি, টানিয়া টানিয়া লইয়া যাইবে যমেরও পুরীরে। সে সময় কোথায় রইব তোমার সুন্দর সুন্দর স্ত্রী, কোথায় রইব রামপাশা, কোথায় লক্ষণ ছিরিরে। করবাই নিরে হাছন রাজা রামপাশায় জমিদারে, করবাই নিরে কাপনা নদীর তীরে ঘোড়া ঘুরিরে। আর যাইবাই নিরে হাসন রাজা রাজাগঞ্জ দিয়া, করবাই নিরে হাছন রাজা দেশে দেশে বিয়ারে। ছাড়ো ছাড়ো হাছন রাজা এ ভবের আশা, প্রাণবন্ধের চরণ তলে করো গিয়া বাসারে। হাসন মুসলিম ছিলেন, কিন্তু তার গানের পূর্বপুরুষের ধর্ম হিন্দু ধর্মের প্রতি প্রেমও লক্ষণীয়। যেমন আমি যাইমুরে যাইমু আল্লাহর সঙ্গে, হাসন রাজায় আল্লাহ বিনে কিছু নাহি মাঙ্গে। আবার পাশাপাশি তার কণ্ঠে ধ্বনিত হয়, আমার হৃদয়েতে শ্রীহরি, আমি কি তোর যমকে ভয় করি, শত যমকে তেড়ে দিব সহায় শিবশঙ্করী। হাছন রাজা মুখে মুখে গান রচনা করতেন, আর তার সহচর বৃন্দ কি নায়েব গোমস্তা সেসব লিখে রাখতেন। তার স্বভাব কবিত্ব এসব গানে জন্ম নিত, পরিমার্জনের সুযোগ খুব একটা মিলত না। তার স্বভাব কবিত্ব এসব গানে জন্ম নিত, পরিমার্জনের সুযোগ খুব একটা মিলত না। তাই কখনো কখনো তার গানে অসংলগ্নতা, গ্রাম্যতা, ছন্দপতন এবং শব্দ প্রয়োগে অসতর্কতা লক্ষ্য করা যায়। অবশ্য এই ত্রুটি সত্ত্বেও হাছন রাজার গানে অনেক উজ্জ্বল পঙ্ক্তি, মনোহর উপমা, চিত্রকল্পের সাক্ষাৎ মেলে। তার কিছু গান বিশেষ করে লোকে বলে বলে রে ঘরবাড়ি ভালা নাই আমার, মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে, আখি মুঞ্জিয়া দেখো রূপরে, সোনাবন্দে আমারে দেওয়ানা বানাইল, মরণ কথা স্মরণ হইল না হাছন রাজা তোর, আমি যাইমুরে যাইমুরে আল্লাহর সঙ্গে, কানাই তুমি খেইর খেলাও কেনে, একদিন তোর হইবে রে মরণ রে হাছন রাজা। সমাদৃত ও লোকপ্রিয় শুধু নয়, সঙ্গীত সাহিত্যের মর্যাদাও লাভ করেছে। হাসন দর্শন সম্পর্কে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনিশে ডিসেম্বর উনিশশো পঁচিশ সালে ইন্ডিয়ান ফিলোসফিক্যাল কংগ্রেসে বলেছিলেন, পূর্ববাংলায় এই গ্রাম্য কবির মাঝে এমন একটি গভীর তত্ত্ব খুঁজে পাই, ব্যক্তি স্বরূপের সাথে সম্বন্ধ সূত্রে বিশ্ব সত্য। এছাড়াও উনিশশো ত্রিশ সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে হিবার্ট লেকচারে Rabindranath the religion of man নামে যে বক্তৃতা প্রদান করেন, তাতেও তিনি হাছন রাজার দর্শন এবং সঙ্গীতের উল্লেখ করেন। মম আখি হইতে পয়দা আসমান জমিন, শরীরে করিল পয়দা শক্ত আর নরম, আর পয়দা করিয়াছে ঠান্ডা আর গরম, নাকে পয়দা করিয়াছে খুশবয় বদবয়।
সৈয়দ মুর্তজা আলীর মরমী কবি হাছন রাজা রচনায় এক জায়গায় হাছন রাজার বর্ণনা দিতে গিয়ে লিখেছেন, হাছন রাজা সুনামগঞ্জের একজন মুকুটহীন রাজা ছিলেন। হাছন রাজা সম্পর্কে বিশিষ্ট দার্শনিক অধ্যক্ষ দেওয়ান মোহাম্মদ আজরফ লিখেছেন, রাজাসুলভ সত্তায় একটি অতি কোমল দয়ালু মনের পরিচয় পাওয়া যায়। সুনামগঞ্জের আরেক প্রথিতযশা সাহিত্যিক গবেষক আব্দুল হাই রচনা করেছেন হাসন পছন্দ নামে একটি গ্রন্থ। এছাড়াও দু হাজার দুই সালে চলচ্চিত্র পরিচালক চাষী নজরুল ইসলামের পরিচালনায় এবং চিত্রনায়ক হেলাল খানের প্রযোজনায় হাছন রাজার জীবনভিত্তিক একটি চলচ্চিত্র নির্মাণ করা হয়। চলচ্চিত্রটি জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ চলচ্চিত্র সহ আরও ছয়টি বিভাগে পুরস্কার লাভ করে এবং দুটি বিভাগে বাচসাস পুরস্কার লাভ করে। বাউল সাধক হাছন রাজা উনিশশো বাইশ সালের ছয়ই ডিসেম্বর মাত্র সাতষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। সুনামগঞ্জের লক্ষণশ্রীতে মায়ের কবরের পাশে তাকে সমাহিত করা হয়, যে কবরখানা মৃত্যুর পূর্বেই তিনি নিজে প্রস্তুত করে রেখেছিলেন। হাছন রাজার স্মৃতি সংরক্ষণের জন্য সিলেট নগরীর প্রাণকেন্দ্রে জিন্দাবাজারে গড়ে তোলা হয়েছে একটি জাদুঘর, যার নাম মিউজিয়াম অব রাজাস। এখানে দেশ বিদেশের দর্শনার্থীরা হাছন রাজা ও তার পরিবার সম্পর্কে নানা তথ্য জানতে প্রতিদিন ভিড় জমাতে থাকেন। এছাড়াও সুনামগঞ্জ শহরের তেঘরিয়াই এলাকায় সুরমা নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে হাছন রাজার স্মৃতি বিজড়িত বাড়িটি। এ বাড়িটি একটি অন্যতম দর্শনীয় স্থান। কালোত্তীর্ণ এ সাধকের ব্যবহৃত কুর্তা, খড়ম, তরবারি, পাগড়ি, ঢাল, থালা, বই ও নিজের হাতের লেখা কবিতার ও গানের পাণ্ডুলিপি আজও বহু দর্শনার্থীদের আবেগাপ্লুত করে।